Hello everyone, কেমন আছেন সবাই? It's me Fahmida and welcome to a new study vlog video. And মূলত আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে একটা জিনিস শো করব। আপনারা সবাই মনে করেন যে আমার বিয়ে হয়ে গেছে, তারপরও মনে হয় আমি সারাদিন কিভাবে এত বেশি পড়ি, অ্যান্ড আমার লাইফস্টাইলটা দেখলে আপনাদের কাছে মনে হয় যে আমি মনে হয় বাসায় একা থাকি, সারাদিন পড়ি, কোনো কাজ করি না। ব্যাপারটা এরকম না। তো আজকে যে এখন হচ্ছে সকাল 11টা বাজে, আর 11টার ভেতরে আমার পড়া হয়েছে হচ্ছে 2.5 ঘন্টা সকাল থেকে। যদিও আমি অনেক সকালে উঠছি, বাট হচ্ছে পড়া 2.5 ঘন্টা হয়েছে, ব্রেকফাস্ট টেকফাস্ট সব কিছু বাদ দিয়ে আর কি। তো এরপরে এই যে আমরা বের হয়ে গিয়েছিলাম হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে। আজকে আমি ছুটির দিন ওর সাথে বাজারে যাচ্ছি। অ্যান্ড বাজার থেকে হচ্ছে মাছ, মুরগি, সবজি যা যা লাগে। আমরা মূলত একদিন বাজারে যাই ছুটির দিনে। আমি খুব একটা যাই না, আমি মাঝে মাঝে যাই। যদি কোনো দিন এরকম হয় যে দুইবার ওঠানামা করতে হবে, তো তখন আমি যাই। একবারে আমি কিছু জিনিস নিয়ে আসি, এরপরে আমার হাজব্যান্ড হচ্ছে যে বাকি জিনিসগুলো নিয়ে আসে। অ্যান্ড আজকে যে ফার্স্টে চলে আসছি মাছের বাজারে, যদিও এই বাজার থেকে তেমন একটা মাছ টাছ পছন্দ হয় নাই। ফিশারিজের স্টুডেন্ট হওয়ার কারণে আমার আসলে মাছ দেখলেই হচ্ছে যে ওই যে সায়েন্টিফিক আমরা যেগুলো অর্গানোলেপটিক টেস্ট করতাম এই সেই, এগুলো সবসময় হচ্ছে যে মাথায় আসে। যেহেতু এগুলো আবার তাজা মাছ, এগুলাতে কোনো অর্গানোলেপটিক টেস্ট করার দরকার নাই, তাজা মাছ তো তাজা মাছই। আর এগুলা হচ্ছে ডিমওয়ালা মাছ ছিল বেশিরভাগ, সেজন্য আর এই বাজার থেকে মাছ নেওয়া হয় নাই। তো পুরো বাজার ঘুরে ঘুরে দেখছি কোনো মাছ নেওয়া ভালো লাগে কিনা, কিন্তু এখান থেকে নেওয়া হয় নাই। আজকের আমার দিনটা হচ্ছে পুরাই হেকটিক একটা ডে। মানে আমি সপ্তাহে একদিন বা প্রতি 10 দিনে একদিন মাছ মুরগি এগুলো হচ্ছে যে প্রসেসিং করে রাখি, যাতে এগুলো আমার প্রত্যেক দিন করতে না হয়। তো যেদিন যেদিন আমি এগুলো করি ওই দিন হচ্ছে আমার মানে কিচেনে অনেক টাইম দিতে হয়। এবং আজকে সেরকমই একটা দিন, কারণ আজকে মাছ নিয়ে যাবে, মুরগি নিয়ে যাবে, এগুলো হচ্ছে যে বাজার থেকে যতটুকু প্রসেস করে দিবে দিবে, বাকিটুকু আমাকে করে ফ্রিজে উঠাইতে হবে। এই যে বাজার নিয়ে হচ্ছে আমরা যাচ্ছিলাম, মুদি বাজার হয়েছে বাট মাছের বাজার হয়নি। মাছের বাজার নিয়ে ও আবার আসবে, আর এই পোটলাগুলো নিয়ে আমি হচ্ছে উপরে উঠে যাব। হ্যাঁ, তো এই যে আসার সময় হচ্ছে যে আমার খুবই প্রিয় ছোট সিঙ্গারা বোম্বাই মরিচের, এগুলো নিয়ে আসছি। এটা খেতে কেন জানি এত অমৃত লাগে, এত মজা লাগে বলার বাহিরে। মানে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই মানে হেকটিক দিনটাতেও হচ্ছে যে আমি কতটুকু পড়াশোনা করতে পারি সেটা হচ্ছে যে আজকে দেখবেন যে এত কাজ মানে আমি আজকে করছি। এই যে মোটামুটি ঘুম থেকে উঠছি হচ্ছে যে সকাল 6:30টার দিকে, 6:30টার দিকে খালা আসছে, কলিং বেল দিছে, তখন উঠছি। তো ওই সময় থেকে হচ্ছে যে একটার পর একটা দৌড়াদৌড়ি, একটার পর একটা দৌড়াদৌড়ি করতেছি। তো ওই যে 11টার দিকে বাজারে গেছিলাম, 11টার দিকে বাজার থেকে আসতে আসতে 12:30টার মতো মনে হয় বাজছিল। তারপরে হচ্ছে অনেক কিছু কাটা ধোয়া এগুলো করছি।
তারপরে কিছু হচ্ছে দুপুরের খাবার দাবারের জন্য কিছু জিনিস রেডি করতে হয়েছে। এরপরে নিজে খেয়ে দিয়ে গোসল করে নামাজ পড়ে সব কিছু করে 3টার দিকে এসে বসার সময় পাইছি, মানে 11টার দিকে উঠে গেছি, 3টার দিকে এসে আবার পড়তে বসার সময় পাইছি। এই ফুল টাইম পুরোটা আমি কোনো না কোনো কাজ করছি, একটা সেকেন্ডের জন্য হচ্ছে বিছানায় গিয়ে শুইতে পারি নাই। তো স্বাভাবিকভাবে তখন অনেক টায়ার্ড লাগতেছিল, যেহেতু দুপুর 3টা, তখন ঘুম আসবে, একদম চোখ ভেঙে ঘুম আসার কথা। তো ওই সময়ও হচ্ছে যে ওইগুলা কিছু তোয়াক্কা না করে আবার পড়তে বসছি, কারণ আমি যাই করি না কেন সারাদিন, বাট যাদের এইসব কাজ নাই, যাদের সংসার নাই, যাদের কোনো ঝামেলা নাই, তারা তো ঠিকই প্রতিদিন পড়তেছে। সো অ্যান্ড আমাকে তো কম্পিটিশন তাদের সাথেই করতে হবে, যাই হোক না কেন। আর যারা মনে করেন যে মানে খুব জীবনটা খুব সহজ, মানে বিয়ের পরে বা হচ্ছে বিয়ের পরেও আমি কিভাবে এত পড়াশোনা করতে পারি বা কি, সব কিছুই হচ্ছে যে কঠিন অ্যান্ড অনেক কষ্ট করেই সব কিছু ম্যানেজ করতে হয়। এই যে সারাদিন সারা সপ্তাহটা যে কাজ কম থাকে, সারা সপ্তাহ যে খুব দ্রুত দ্রুত রান্নাবান্না হয়ে যায়, এটার রিজনটা হচ্ছে সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন আমাকে হিউজ পরিমাণ কাজ করতে হয়। ওই একদিন মনে হয় আমার মানে কি বলবো, মানে কষ্টে মানে জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছে এরকম মনে হয়। তো আজকে পড়তেছিলাম বাংলা সাহিত্য, এটা মূলত কয়েকদিন আগের ভ্লগ, 4-5 দিন আগের হবে। তো 4-5 দিন আগে আমি তখন হচ্ছে বাংলা সাহিত্য শুরু করছিলাম ওই দিন সকাল থেকে। আর সকালে 2.5 ঘন্টার মধ্যে হচ্ছে ইয়ে পর্যন্ত পড়ছিলাম, রোমান্টিক প্রণয়োপাখ্যান আছে যে ওইটার আগ পর্যন্ত প্রাচীন যুগ থেকে পড়ছিলাম। আর এখন সারা দুপুর হচ্ছে যে রোমান্টিক প্রণয়োপাখ্যান বা হচ্ছে মধ্যযুগ, মানে মধ্যযুগ বলতে গেলে পুরোটাই বিকাল 5টা পর্যন্ত পড়ছি। বিকাল 5টা পর্যন্ত পড়ে প্রাচীন যুগ আর মধ্যযুগ পর্যন্ত ফুল কমপ্লিট করছি। এই স্লটে হচ্ছে আমি 3টা থেকে 5টা পর্যন্ত পড়ছি। তো 3টা থেকে 5টা পর্যন্ত পড়ে বিকালের দিকে 5টার দিকে আমি আবার বাইরে গেছি, কারণ ওই দিন হচ্ছে যে আমাদের মন চাইছে, বৃষ্টি টিষ্টি হচ্ছিল, একটু বিরিয়ানি খাইতে, সেজন্য হচ্ছে যে নিচে গেছি। বিরিয়ানির জন্য কিছু ইনগ্রিডিয়েন্ট দরকার ছিল, ওই ইনগ্রিডিয়েন্টগুলো আনতে আমি আবার হচ্ছে যে নিচে গেছি। নিচে গিয়ে ওগুলো নিয়ে আসছি, নিয়ে এসে মাংস টাংস মেরিনেট করে হচ্ছে বিরিয়ানি বানাইছি। তো এরপরে আর বিরিয়ানি বানানোর সময় আমার অনেক ইচ্ছে করতেছিল যে শ্যুট করি, কিন্তু হচ্ছে তখন যদি মোবাইল নিতাম বা হচ্ছে ভিডিও করার চেষ্টা করতাম, তখন হচ্ছে যে আমার আর পরবর্তীতে রাতের বেলা বলতে গেলে পড়ার এনার্জি থাকতো না, আর হচ্ছে অনেক সময় যাইতো সত্যি কথা বলতে। ওইটার আর আমি হচ্ছে যে ভিডিও করি নাই। অ্যান্ড এই যে সেই বিরিয়ানি, যেটার জন্য হচ্ছে যে আবার মাঝখান দিয়ে অনেকগুলো টাইম চলে গেছে। তো বিকালে 5টার দিকে উঠে গেছি, উঠে যাওয়ার পরে হচ্ছে যে আবার পড়ার টেবিলে আসতে পারছি হচ্ছে যে 9টার সময়। এই যে রান্না টান্না করছি, তো 5টা থেকে 9টা পর্যন্ত এত বড় টাইম আবার কি করছি, ওই যে বাইরে গেছিলাম, বাইরে গিয়ে তখন 1-1.5 ঘন্টা চলে গেছে। বাইরে যাওয়ার সাথে সাথে বৃষ্টি নেমে দিছিল, অনেকক্ষণ একটা জায়গায় ওয়েট করতে হয়েছে। তো এরপরে হচ্ছে বাসায় আসতে আসতেও দেরি হয়ে গেছে, আবার এই যে রান্না করতে করতেও হচ্ছে যে 1-2 ঘন্টা চলে গেছে। আর তারপরে হচ্ছে যে আমি আবার কিছু মাছ কাটাকুটি প্রসেসিং এগুলো করছি। কালকের জন্য হচ্ছে যে কিছু জিনিস কাজ হচ্ছে যে আগায় রাখছি, মনে করছি যেহেতু আজকে কাজ করতেছি আজকে কাজই সবগুলো হচ্ছে যে সামলাই রাখি, যাতে অ্যাটলিস্ট হচ্ছে যে পরবর্তী 10-12 দিন আমার আর কোনো কষ্ট করতে না হয়।
তো আবার হচ্ছে যে এই যে মনে 5টা থেকে একদম 9টা পর্যন্ত আমি আবারও হচ্ছে যে কন্টিনিউয়াস নিচে গেছি, বাসার কাজ করছি, এটা করছি সেটা করছি। এই টাইমটুকুতেও কিন্তু আমি এক ফোঁটা কোনো রেস্ট টেস্ট নেই নাই এবং 9টার দিকে 9:15টার দিকে করে এসে আমি আবার পড়তে বসছি। তো তখন বাংলাতে তো হচ্ছে যে প্রাচীন যুগ আর মধ্যযুগ পড়া হয়েছিল, আর হচ্ছে আর প্রাচীন যুগ মধ্যযুগ পড়া হয়েছিল, প্লাস হচ্ছে যে আচ্ছা এটার মাঝখানে আমি আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমি লাইভ এমসিকিউতে ওই প্রাচীন যুগ আর মধ্যযুগ থেকে কয়েকটা এক্সাম দিয়ে নিছি। এরপরে হচ্ছে ইংলিশের 3টা চ্যাপ্টার কমপ্লিট করবো চিন্তা করছিলাম 9টার দিকে বসে। এখন মাস্টার বই থেকে আমি হচ্ছে শুধু এমসিকিউ পড়তেছি, আমি আর রুলসগুলো আর এখন আর নতুন করে পড়ি না, যেটা পড়তে পড়তে এমসিকিউতে বেঁধে যাই শুধু ওই রুলসটা পড়ি, সবগুলো রুলস আর এখন পড়তে হয় না। নাউন, নাম্বার, জেন্ডার আর পারলে আরেকটু বেশি, এতটুকু হচ্ছে যে আমি কমপ্লিট করবো চিন্তা করছিলাম। তো মোটামুটি অতটুকু কমপ্লিট করতে পারছি। এতটুকু কমপ্লিট করার পরে তারপর হচ্ছে যে সেদিন মোটামুটি ইংলিশ থেকেও হচ্ছে লাইভ এমসিকিউ থেকে এক্সাম দিতে চেয়েছিলাম, বাট পরে ওইটা আর দিতে ইচ্ছা করে নাই, ওটা অনেক রাত হয়ে গেছিলো, পরে ওটা আর হচ্ছে যে দেই নাই। এই যে 10:45টার মতো বাজে, তখন আমার অলমোস্ট হচ্ছে যে 6 ঘন্টা পড়া হয়েছে। তো এই যে আজকের দিনটা হচ্ছে যে পুরো টোটালি হেকটিক একটা ডে ছিল, বাট এত হেকটিক ডে এর ভেতরেও হচ্ছে আমি কত ঘন্টা পড়তে পারি বা কিভাবে পড়াশোনা ম্যানেজ করতে পারি সেটা হচ্ছে যে আজকে দেখাইলাম। তো যেদিন হচ্ছে বাইরের কাজ থাকে, ঘরে কাজ থাকে, ঘরে মাছ কাটা, মুরগি কাটা, ধোয়া এগুলোর কাজ থাকে, প্লাস বাইরেও হচ্ছে যে কিছু বাজার করার কাজ থাকে, সেই সব কিছু সামলানোর পরে মানে ওই দিন হচ্ছে যে আমার এই 5 থেকে 6 ঘন্টা বা 6 থেকে 7 ঘন্টাই হয়, বাট আজকে কিন্তু 7 ঘন্টা হয়েছে। এই যে 11টা থেকে 12টা পর্যন্ত আমি বিছানায় শুয়ে শুয়ে পড়ছি, তখন আর আমার বসে থাকার শক্তি হচ্ছিল না, কারণ আমি সেই 6টা থেকে 6:30 থেকে শুরু করে এই রাত মানে 11টা পর্যন্ত টোটালি হচ্ছে মানে বিছানায় শুই নাই, যার কারণে তখন আমি 11টা থেকে 12টা পর্যন্ত আমার ওই ইংলিশ যতটুকু পড়ার কথা, যতটুকু বাকি ছিল ততটুকু আমি বিছানায় শুয়ে শুয়ে পড়ে শেষ করে তারপরেই হচ্ছে যে ঘুমাইছি। তো যদিও হচ্ছে মানে যদি মানে পড়াশোনার দিক থেকে চিন্তা করা হয় যে কতটুকু হচ্ছে আগাইছে, তত বেশি হচ্ছে যে আগায় নাই, কারণ প্রাচীন যুগ মধ্যযুগ এগুলো পড়তে বেশিক্ষণ লাগে না। আর হচ্ছে আপনার হ্যাঁ, ইংলিশেও হচ্ছে যে যেহেতু আমি প্রথম থেকে শুরু করছি, এখন তো আমি আবার নতুন করে বই স্টার্ট করছি সব কিছু, এই কারণে হচ্ছে এখন শুরুর দিকের চ্যাপ্টারগুলা, তো শুরুর দিকের চ্যাপ্টারগুলো এই যে এতটুকুই হচ্ছে যে কমপ্লিট করছি। ইংলিশে হচ্ছে নাউন, নাম্বার, জেন্ডার, আর বাংলায় হচ্ছে প্রাচীন যুগ আর মধ্যযুগ, আর হচ্ছে এর মাঝখানে এগুলো থেকে কিছু এক্সাম, লাইভ এমসিকিউতে এক্সামও দিয়ে দিছি। এখন যে কয়দিন বিসিএস এর জন্য টাইম আছে সেই কয়দিন আমার মনে হচ্ছে যে দুনিয়ায় যত কাজই থাকুক না কেন, যেভাবে হোক সেভাবে হচ্ছে যে মানে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা আমার আসতে হবে টেবিলে। যেহেতু আজকের দিনে আমার অনেক কাজ ছিল, আর যেদিন কাজ থাকবে না সেদিন তো ডেফিনেটলি 10 ঘন্টার কাছাকাছি যাওয়ার চেষ্টা করতে হবে। এবং আমার প্রত্যেক সপ্তাহে একটা দিন এরকম অনেক কষ্টকর যায়, বাট কিছু করার নাই, যত কষ্ট করে যাক না কেন সেই দিনও হচ্ছে যে আমি চাই না যে একেবারে ছেড়ে দিতে পড়াশোনাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।